হ্যালো গাইস, আজ আমরা দেখবো এই ঈদে কার গার্লফ্রেন্ডের কাছ থেকে কে কত টাকা সালামি পেয়েছে। ওকে, চলেন। হ্যালো ভাই।
জি ভাই বলেন।
এই ঈদে আপনার গার্লফ্রেন্ডের কাছ থেকে কত টাকা সালামি পেয়েছেন?
প্রেমই হয় না আবার সালামি।
যাই হোক, ইউটিউব লিঙ্ক ফর্ম হয়েছে, চলেন অন্য এক ভাইয়ের কাছে যাই। গাইস, ওই যে দেখা যাচ্ছে একজন, চলেন চলেন আমরা সবাই যাই। একটা ভাইকে পাওয়া গেছে, আসেন দেখি।
হ্যাঁ যান বলো।
ভাই।
জি জান, একটু দাঁড়াও।
একটা কথা বলা যাবে?
জি ভাই বলেন।
আচ্ছা, এই ঈদে আপনার গার্লফ্রেন্ডের থেকে আপনি কত টাকা সালামি পেয়েছেন?
সালামি? হ্যাঁ যান, কত যেন দিয়েছে? ও মাত্র 10 লাখ। ও ভাই, এটা সামান্য কিছুক্ষণ চলার জন্য। আচ্ছা যান।